চুল দাঁড়িয়ে টাকার দাম তাতে কি বললো আমার সাথে জুড়ে কথা বললো হ্যাঁ এইরকম চুল আমি কাটবো হা কু আমি চুল কাটি আমি কি দাড়ি কাটি আমি হেয়ার কাটি আমি বেয়ার কাটিয়া তুমি সারের লোক উচ্চকাল নাম্বার তোমার কেমন এ দিলাম এ সব নাচ কেবল সিরিয়াল দেওয়া হবাই তারা বিয়েছে সাতাই সাহেব সিরিয়াল পাইছে না

বুঝতে পারলাম না এত তর্ক করার কি আছে এই যে তর্ক করে সময় নষ্ট হচ্ছে এটার ফিস দিতে পারবে হাজার টাকা নিয়ে গাড়িটা ধরে বের করে দে আউট অফ মাই সাপ্লিচুলুন এই মিटिया দাও তোমার চুলকাতে 3 মিনিট সময় লাগে দাও 5000 টাকা মানিব্যাগে রেখে দিন এইজন্য বাঙালি দের চুল কাটি না নাইজেরিয়া গুর চুল কাটি ও ঘন্টা চুল কাটি এই ইদমধ্যে আমার ভাড়া নিছেন না এইজন্য বাঙালি চুল কাটি না

আগে তো ফাইভ স্টার চেলুনে হেয়ার করতাম বিয়ার করতাম একটা অন্যরকম ভাব ছিল সবব নাশ ফাইভ স্টার চেলুনা কাটুন আমি তো জানতামই না ফিরে এসে কাটুন আচ্ছা যাই হোক এই চুলটা কেটে দে ইচ্ছা আমরা কেউ তো আইছে এই অনেকগুলা কেটে ফেলেছি আর কাটতে পারবো না এটাই লাস্ট এই তুমি বসো ও গেমে যাচ্ছে চুলিলটা আরে স্যার ইচ্ছা আমরা তো কিছু মানুষ আইবো এদাই রাখ কইলে চলতো না না এত কাজ করা যায় নাকি এই দেখি দেখো লোক লছ কেন না না যায় দে ও

বিয়ার কাট মানে দাড়ি কাটিং নিয়ার কাট মানে কাটিং আর ওটা বাইরে খানি বাংলাদেশ শোনা আর একটা সারা কাটিং আছে না ওটা দিয়া দিন হ্যাঁ খুব জনপ্রিয় একটা কাটিং আজ পর্যন্ত কেউ দাও না আজকে তোমার অনু কাটতে শিখবাম সরতুই ভাই কি কারটা শুন বুঝতাছিস না তো খালি তো লাইতে স্যার আমেরিকান মেডিসিনটা মাইরা দেন এই বিদেশি মেডিসিনটা কাউরেই দেন না তোমার স্পেশাল একটা হাইড্রোলিক ফেস ওয়াশ মারতাছি নিউ লুক কি হরে ও সুন্দর একটা লুক আইছে স্যার চুলটা খাড়া করাই দেন এই যে সেরা কাটিং সেরকম হইছে হ্যাঁ

কমরে গিরো ফুডানির একটা টেকনিক এটা ফুডাই দিলাম এই বিলটা পেলে করো আর এটা পেলে না পে ভাই চল্লিশ টাকা চুল কাটি গিরো মেরে উড়াই দিলাম দশ টাকা বাড়াই দিলাম পঞ্চাশ টাকা রাখুন আরে চুল কাটা পাঁচ হাজার আর ঈদ বোনাস পনেরো হাজার ঈদের কাটিং দিছ মোট বিশ হাজার টাকা দেওয়া যাওয়া ভাই আজকে আমি এটা আতরা হিরো আমার কয়টা দিবাই এর জন্য বাংলাদেশে আমি চুল কাটি না উগান্ডাতে চুল কাটি আমেরিকাতে চুল কাটি স্যার আমেরিকাতে কলাইছে ডোনাল্ড ট্রাম্পের একটা কাম আছে ও ওই বেচারিটা কি করে ওটা আস্তে কি হারান দাদা গতবার একটা লেরের কাটিং দিয়ে দিলাম এক পয়সাও দিছে না স্যার ট্রাম্পের লগে তা ইয়া হু আছে না ও গতবার টিয়া দিছে না আরে ইয়া হু না নিয়া হু নদী ওই দুই ডারে না এই তো মধ্যে একটা রাহুল কাটিং মেরে দিবাম লেখা বুঝা বানায় দিবাম বেচারি তুই যাই গেছে গা এই কেন যেতো না গতবার কেন যেতা লইয়া